হায়রে গরম রে, হ্যাঁ বিছনা না জানা আরো গরম হচ্ছে। যাই ফ্রিজ থেকে আগে পানি বের নেই। হ্যাঁ ফ্রিজে ঠান্ডা পানি। হ্যাঁ ওরে বাবা, আহ এই যে ফ্যান চলে, সব বিছনা আগুনের মতো গরম, আর কুলায় না রে, কুলায় না, কি করি রে আমি? আহ গরম, কি যে গরম রে। আগে আগে বিছনা ভিজে নয়, বিছনাটা ভিজে নয়, তারপরে সে ঘুমান যাবো। কুলায় না, কুলায় না রে, কুলায় না রে। আহ বিছনা, বিছনা রে, বিছনা, আরে উফ, আহ ইস, ঠান্ডা রে, উফ, বিছনা রে, বিছনা, এত গরম, এত গরম, আল্লাহ রে আল্লাহ, এত গরম কে, এত গরম আর কুলায় না। এইভাবে এইভাবে বিছনা ভিজে যদি একটু ঘুমান যায় তাইলে মনে হয় ঘুমান যাবো, নইলে আর ঘুমাই না, উপায় নাই, উপায় নাই রে বাঙালি, উপায় নাই বাঙালি। সব গাছ কেটে ধ্বংস করবা, সব গাছ কেটে ধ্বংস করবা, আর এই গরম তাপ পাবা, আর আমার মাথায় বাড়ি। কি গরমের গরম রে ভাই, কুলায় না, কুলায় না। একটু গড়াইছি, শোয়ার জন্য ঘরের তাপমাত্রা কোনোভাবেই কুলায় না। আমার মনে হইতাছে এই যে গরম, পানি ঢালি ঠান্ডা পানি গরম হয়ে যায় তাপমাত্রায়। বিছনা ভিজাইছি, বিছনা ভিজাইছি, বালিশ ভিজামু, লুঙ্গি ভিজামু, সব ভিজামু, সব গরম কমে না। হায়রে মানুষ, সব গাছ খালি কাইটা ধ্বংস করে, একটা গাছ লাগায় না। আর গাছ যতদিন পর্যন্ত না লাগাবো এই তাপমাত্রা কমবো না। আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আর নাই মাথায় পানি দাও, পানি দাও আল্লাহ। আরে ম্যান, দেখো।